দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো বিদ্যুৎ আহত বা ইলেকট্রিক শক পেয়ে যে সমস্ত ব্যক্তিরা অসুস্থ হয়ে পড়ে বা অজ্ঞান হয়ে যান, তাদের ক্ষেত্রে আমাদের করণীয় কি এবং এর উপযুক্ত চিকিৎসা কিভাবে করতে হবে সে বিষয়ে জানা। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি ইলেকট্রিক শক পেয়ে বা বিদ্যুৎ আহত হয়ে অসুস্থ হয়ে পড়েন, সঙ্গে সঙ্গে শুকনো বাঁশ বা কাঠ দিয়ে ওই ব্যক্তিকে ইলেকট্রিক তার থেকে বিচ্ছিন্ন করতে হবে এবং সঙ্গে সঙ্গে মাটিতে শুয়ে দিয়ে মাথা থেকে পা পর্যন্ত ভালো করে ম্যাসেজ করতে হবে। যদি দেখেন রোগীর খুব শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করতে হবে। এরপরই একটা গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ কফিয়া ক্রোডা 200 শক্তি রোগীকে 15 মিনিট অন্তর অন্তর দিতে হবে। এতেই রোগী সুস্থ বোধ করবে। যদি দেখেন রোগীর অবস্থা খারাপের দিকে যাচ্ছে, সঙ্গে সঙ্গে হসপিটালে তাকে নিয়ে যেতে হবে।